হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা মজাদার ভিডিও নিয়ে। অহনের ভিডিও আপনাদের কেমন লাগে? আশা করছি আপনাদের ভালো লাগে, কেননা আপনারা অনেকেই ভিডিও দেখেন, কিন্তু আপনারা ছোট্ট করে যদি একটা কমেন্ট করে দিয়ে যান তাহলে আমি অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার জন্য। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অহনকে তো দেখতেই পাচ্ছেন ভালো আছে। অহন এখানে কি করছে বলুন তো? অহন এখানে করছে মর্নিং ওয়াক, যাকে বলে খাওয়া দাওয়ার পরে, মানে ব্রেকফাস্টের পরে মর্নিং ওয়াক। আসলে আমাদের বাড়ির সামনে রাস্তাটা খারাপ হয়ে যাওয়ার কারণে রাস্তাটা নতুনভাবে রিপেয়ারিং চলছে। তো বাইরে যেহেতু কাজ করা হচ্ছে, তো সেই কারণে কেউই, মানে আমাদের যেহেতু গাড়ি নিয়েই বেরোয় সবাই, তো গাড়ি নিয়ে কেউই বেরোতে পারেনি, এই পাড়াটার কেউই বেরোতে পারেনি তেমন, মানে যাদের এই রাস্তার সামনে বাড়ি। তো ওই কারণে ওর বাবাও বাড়ি রয়েছে, ওর দাদুও বাড়িতে রয়েছে। তো ওই কারণে অহনের তো খুবই মজা আজকে, কেননা যখন তখন বাইরে চলে যেতে পারছে। সারাদিন আমি আর ওর ঠাম্মি থাকি, তেমন বাইরে যেতে পারে না, কিন্তু দাদু আর ওর বাবা থাকলে মাঝে মাঝে বাইরে চলে যাচ্ছে। আর এই যে সারা মানে দালানটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একবার বাইরের দিকে যাচ্ছে, একবার কে কী করছে দেখছে। এই যে যেমন ওর বাবার ফোন এসেছিলো, তোর বাবা যেই ওদিকে গেছে অমনি ওদিকে চলে যেতে হলো ওকে। তো মানে ওর পাশ দিয়ে কেউ গেলেই সেটাতেই মানে সেই দিকেই ও চলে যায়। আর আমরা রান্না করতে গেলেও আমাদের রান্না মানে আমরা রান্না করি, পিছন পিছন ঘুরে ঘুরে বেড়ায়। এই যে দেখুন ওর বাবা বাইরের দিকে বেরিয়ে গেছে, অমনি ওকে বাইরে যেতে হবে। আর ওর ঠাম্মি ওখানে সাইডে বসে আছে, তো ওর ঠাম্মিকে আবার কি বলে দিল আবার। এই যে আবার আমার কাছে আসছে, একবার ঘরের দিকে, একবার ঘরটা উঁকি মেরে যাবে। তো সারাদিন ধরে ওর এখন এটাই হচ্ছে কাজ। আর দেখুন আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর ও নিচে বসে বসে খেলছে। আবার আমি কথা বলছি বলে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কার সাথে খেলছি, মানে কথা বলছি, কী হয়েছে, তুমি খেলো না, আমি তো কথা বলছি। তো অহনের সারাদিনের এটাই হচ্ছে কাজ। এখন দুপুরবেলা যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, তো ওকেও কথা বলতে হবে। আর দেখুন ও বাইরের দিকে যাচ্ছে, এবারে বাইরের দিকে কি হচ্ছে না হচ্ছে সেটাও দেখছে। বাইরের দিকে চলে এসেছে, ওর বাবা বাইরের দিকে চলে গেছে আর সামনেটা করে দাঁড়িয়ে আছে উঁকি মেরে মেরে কি হচ্ছে, কি গাড়ি যাচ্ছে। যেহেতু ঢালাই হচ্ছে তো অনেক গাড়ি যাচ্ছে, অনেক আওয়াজ হচ্ছে, তো ওইগুলোর দিকেই ও দেখছে হাঁ করে। দেখছেন কীরকমভাবে উঁকি মারছে, একবার পড়ে গেলেই একেবারে দাঁত কপাটি যে কটা হয়েছে একেবারে ভেঙে যাবে। আর উঁকি মেরে মেরে দেখছে, আবার এদিকে ভয় আছে, একটু হেলে গেছে বলে দেখলেন আবার ধরে নিল। এই দেখুন কিভাবে দেখছে। এ দেখুন ওর ঠাম্মি শাড়িটা ধরতে যাচ্ছিল, ওর ঠাম্মি ওই জন্য ভয়ে ঘরের শাড়িটা নিয়ে চলে গেল। এবারে ওই দিক থেকে এবারে এদিকে কি হচ্ছে, মানে সব দিকে ওকে খেয়াল রাখতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একবার একবার পড়ে গিয়েছিল এখান দিয়ে, সেই ভয়েতে আর সামনে বেশি সামনেটা আসে না, তো ওখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, একটুখানি পা বাড়ালেও আবার পা পিছিয়ে নিয়ে চলে যায়।
দেখছেন কেমনভাবে দেখছে, আর প্যান্টটা কতটা উপরে পড়েছে দেখছেন তো, ওটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। দেখুন আবার কী সব বিড়বিড় বিড়বিড় করছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর আপনারা অবশ্যই লিটল অহনের পাশে থাকুন। লিটল অহনকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।